আজকে আমি আপনাদের হাই বিপি নিয়ে কথা বলবো। হাই বিপি কি খুব দ্রুত কিভাবে সমাধান করবেন তাই নিয়ে আলোচনা করব। এই হাই বিপিটা একটা সাইলেন্ট কিলার বলা হয়। হাই বিপি যদি আপনি কন্ট্রোল করতে না পারেন তাহলে আপনি সমস্ত শরীরে মনে করেন অসুখের সরাসরি দেখতে পাবেন, কিছুদিন পরে আপনি হাসপাতালে ভর্তি হবেন এবং আপনারা যে একটানা ওষুধ খেয়ে যাচ্ছেন কোনো রেজাল্ট নাই। তা আমি যে দেখাবো তিনটে এক্সারসাইজ বা মেথড, এই তিনটে মেথড যদি আপনারা সঠিকভাবে করতে পারেন এবং আমাকে অনুসরণ করেন ধীরে ধীরে, আপনারা তাড়াহুড়া করবেন না। অনেকে যদি ম্যাজিক মতো রেজাল্ট চান তাহলে আমার কাছে দরকার নাই। আপনাকে অন্তত 1 থেকে 1.5 মাস বা 6 সপ্তাহ আপনাকে এই প্র্যাকটিসটা করতে হবে ধীরে ধীরে। 6 সপ্তাহ পরে আপনি আপনাকে চেঞ্জ করতে পারবেন। আমি চেঞ্জ করবো না, আপনি নিজেকে নিজে চেঞ্জ করবেন। আমি জাস্ট আপনাকে একটা গাইড দিতে পারি, দেখাতে পারি। আমি সবসময় দেখিয়েই যাচ্ছি। আপনারা যদি দেখে থাকেন তাহলে আপনি বেনিফিট হবে, আর দেখে না থাকলে বেনিফিট নাই। তবে দেখলেই হবে না, অনুসরণ করতে হবে সঠিকভাবে। তা চলুন প্রথম মেথডটা দেখাই কিভাবে করবেন। প্রথমে আপনারা এভাবে দুটো পাকে ভাঁজ করে ঠিক বজ্রাসনের মতো বসবেন। বজ্রাসনে বসে হাত দুটো উপরে তুলবেন, তুলে ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়তে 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 আপনারা ঠিক এইভাবে মাটিতে মাথা যতটুকু যাবে দিয়ে থাকবেন। এভাবে ধীরে ধীরে শ্বাস নেবেন, ধীরে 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 ধীরে। আমি বারবার বলছি তাড়াহুড়া করবেন না, ধীরে ধীরে শ্বাস নেবেন। এভাবে আপনি যতটুকু থাকতে পারেন, 1 থেকে 5 মিনিট থাকতে পারেন, এটাকে এভাবে থাকতে পারেন, আপনার রিল্যাক্স হয়ে যাবে শরীর। আপনার যে শরীর যদি রিল্যাক্স না থাকে, আপনার টেনশন যদি বাড়তে থাকে, টেনশনের কোনো ওষুধ নাই। তা টেনশন থাকলে অবশ্যই আপনার হাই প্রেশার আসবে, ঘুম ঠিক মতো না হলে হাই প্রেশার আসবে, আপনার মানসিক যন্ত্রণা থাকলে হাই প্রেশার আসবে। তা আপনি যখন এই পজিশনে আসবেন, এগুলো দেখবেন খুব সব কিছু থেকে আপনি মুক্ত হয়ে গেছেন। এইভাবে প্র্যাকটিস করবেন থাকার 1 থেকে 3 মিনিট, আর যতটুকু পারেন বাড়ান টাইম 5 মিনিট। আপনি যখন এভাবে থাকবেন তখন দেখবেন আপনার যত টেনশন আছে সবকিছু রিল্যাক্স হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে নিজেকে ধরুন, এভাবে মাটির সাথে মাথাটা রাখার চেষ্টা করবেন এবং এভাবে নিজেকে, যাদের পেট অনেক মোটা তারা পেটের নিচে একটা বালিশ দিতে পারেন, সুন্দর করে বালিশ নিয়ে করতে পারেন, বালিশটা ব্যবহার করতে পারবেন ইজিলি। আপনি আস্তে আস্তে এভাবে বসলে দেখবেন আপনার একসময় পেটটাও চিকন হওয়া শুরু করবে, পেটটা ভিতরের দিক ঢোকা শুরু করবে। তা ঠিক এইভাবে আপনি ধীরে ধীরে শ্বাস নেবেন, ধীরে ধীরে, বারবার বলছি শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। তারপরে এভাবে থাকুন কিছুক্ষণ, তারপরে আপনি ধীরে ধীরে শ্বাস নিতে নিতে উপরে উঠুন। ঠিক এভাবে আপনি যে প্রথম প্র্যাকটিসটা করবেন, আমি দেখালাম, এই প্র্যাকটিসটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আমি আবার বলছি এক থেকে দেড় মাস আপনাকে টাইম নিব। আমি এখন সেকেন্ড মেথডটা দেখাবো। যে সেকেন্ড মেথডটা করতে গেলে এরকম একটা দেওয়াল লাগবে। ঠিক একটা দেওয়ালের সামনে আপনারা পা দুটো এভাবে সুন্দর করে শুয়ে পড়বেন, শুয়ে পা দুটোকে দেওয়ালের সাথে তুলে রাখবেন। ঠিক এভাবে আমার দেখানোর মতো এভাবে সুন্দর করে পা দুটো তুলে রাখবেন। হাত দুটো দুই পাশে থাকবে এবং শরীরটাকে একেবারে রিল্যাক্স করে দিতে হবে। রিল্যাক্স, ফ্রি, কোনো টেনশন নাই। শরীরটাকে কোনো জড়তা রাখবেন না, একবারে হালকা করে দিবেন, ছেড়ে দেন। শরীরটাকে ছেড়ে দেওয়া বলে, মানে কোনো কিছু নাই। এভাবে আপনার পাটা 5 মিনিট রাখার চেষ্টা করতে হবে দেয়ালে। আপনি যখন থাকবেন এভাবে খুব সুন্দর করে, একেবারে মনে হবে যে আপনি ঘুমিয়ে গেছেন। এভাবে প্রথম প্রথম হয়তো একটু কষ্ট হবে, কিছুক্ষণ পারবেন, কিছুক্ষণ পারবেন না, অনেকে পারবেন, অনেকে পারবেন না। যাদের শরীরটা অনেক মোটা তাদের একটু কষ্ট হবে, কিন্তু যদি আপনি কয়েকদিন প্র্যাকটিস করেন, 2 থেকে 3 দিন, দেখবেন আপনিও একটা টাইম সুন্দর করে দিতে পারছেন এভাবে। এরপরে যখন আপনাকে কিছুক্ষণ 2-3 মিনিট থাকা পাটা ভারী হয়ে যাবে বা অনেক সময় খুব ভারী বা রাখতে পারছেন না, তখন আস্তে আস্তে পাটাকে এভাবে আবার ভাঁজ করে কাছে নিয়ে আসবেন। তারপরেও আবার এভাবে থাকুন, এভাবে থাকুন, এভাবে থাকুন দেয়ালের সাথে। যখন আপনি আবার পাটা আবার ফ্রি হয়ে যাবে তখন আবার পাটা তুলে দেবেন, ঠিক এভাবে আগের মতো। ঠিক দেয়ালের সাথে এভাবে পাটা রাখুন, রেখে নিজেকে একেবারে মেরে ধরুন মাটির সাথে। দেখবেন আপনি যত টেনশন থাকুক আপনার প্রেশার ওই মুহূর্তে নামতে শুরু করেছে। তবে আমি বারবার বলি তাড়াহুড়া করবেন না। যদি তাড়াহুড়া, এখানেও যদি তাড়াহুড়া করেন তাহলে আপনার প্রেশার হিতে বিপরীত হবে, বাড়া কমা বাদে বাড়তে শুরু করবে। নর্মালি আমাদের প্রেশার থাকে 120/80, তখন দেখবেন অনেকের 180 হয়, কাউকে 150 হয়, তা সেগুলো থেকে মুক্ত পাবেন। ঠিক এভাবে থাকবেন। এই আমার সেকেন্ড মেথডটা আপনারা দেখবেন, সুন্দর করে করার চেষ্টা করবেন। এই সেকেন্ড মেথডটার পরে আমি বলছি যে তাড়াহুড়া করা যাবে না, বারবার বলছি তাড়াহুড়া করা যাবে না। আপনারা যদি তাড়াহুড়া করেন কোনো রেজাল্ট পাবেন না। সবকিছু এখানে T20 match হচ্ছে না, আপনার শরীরটা নিয়ে কাজ করা হচ্ছে। থার্ড যে মেথডটা দেখাবো সেটা হচ্ছে আপনি একটা প্রাণায়াম দেখাবো। জাস্ট আঙুলটা কপালে ঠেকাবেন, বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাকটা বন্ধ করবেন, বা ডান নাকটা বন্ধ করে আপনি এইভাবে দুই আঙুল দিয়ে ঠেকান কপালটাকে, কপালের মাঝখানে যেখানে মেয়েরা টিপ পড়ে ঠিক ওই জায়গায় পজিশনে, বা এই জায়গা যেখানে সিক্স I বলা হয়, থার্ড চক্ষু বলা হয়, তৃতীয় চক্ষু, ঠিক এই জায়গায় আঙুলটা থাকবে। ঠিক আমাদের এইখানে থাকবে হাত কপালে, আর একটা নাক থাকবে, ডান নাকটা থাকবে বন্ধ। এরপরে আমরা কি করব, বাম নাক দিয়ে নিঃশ্বাস নেব।
এবং মনে মনে কাউন্ট করব 1 2 3 4। এরপরে আমি কি করব, আবার নিঃশ্বাসটাকে হোল্ড করব 1 2 3 4। এরপরে কি করব, আমি আরেকটা আঙুল দিয়ে ধরবো, ধরে ডান নাক দিয়ে নিঃশ্বাসটাকে ছাড়বো এবং আমি 1 থেকে 5 পর্যন্ত কাউন্ট করব 1 2 3 4 5। আমার দেখানো প্রক্রিয়া যদি আপনি ব্রেক করেন হিতে বিপরীত হবে। আপনি বারবার বলছি আপনাকে কাউন্ট, এই নিঃশ্বাস নেওয়া এবং নিঃশ্বাস ছাড়া এটাই হচ্ছে প্রক্রিয়া, এবং নিঃশ্বাস ধরে রাখা এটাও একটা প্রক্রিয়া। এটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আপনি কিছুদিনের মধ্যে দেখবেন, কয়েকদিনের মধ্যে দেখবেন আপনি পরিবর্তন দেখতে পাবেন আপনার মধ্যে। আপনি নিঃশ্বাস যদি কাউন্ট করেন 5, হোল্ড করবেন 5, ছাড়বেন 5। নিঃশ্বাস যদি কাউন্ট করেন 4, আপনি হোল্ড করবেন 4, রেশিওটা সমান থাকতে হবে। আমি বারবার দেখাচ্ছি, আবার দেখুন, আমি আবার দেখাচ্ছি। এবার ডাইন নাক দিয়ে নিঃশ্বাস নিব, মনে মনে 4 পর্যন্ত গুনলাম, আবার 4 পর্যন্ত হোল্ড করলাম এবং আমি ডান নাকটা বন্ধ করে বাম নাক দিয়ে ছাড়বো। কাজটা অবশ্যই ধীরে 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 করতে হবে, এটা তাড়াহুড়ার জায়গা না। তাড়াহুড়া করলে শ্বাস নিয়ে খেলা, কারণ শ্বাসেই জীবন, শ্বাসেই মরণ। আপনি যদি শ্বাসটা সঠিকভাবে না নিতে পারেন, আপনি মৃত্যু না হলেও বিভিন্ন অসুখের দিকে আপনি যাবেন, এটা কেউ আপনাকে বাঁচাতে পারবেন না, কেউ না, 100% গ্যারান্টি। তা আপনি যদি সঠিকভাবে করতে চান ধীরে, আবার দেখাচ্ছি, আমি লাস্ট আরেকবার দেখাচ্ছি, সে ডান নাকটা বন্ধ করবেন, বাম নাক দিয়ে নেবেন, 4 সেকেন্ড নিলাম, 4 সেকেন্ড হোল্ড করলাম এবং আমি বাম নাকটা বন্ধ করলাম, ডান নাকটা দিয়ে ছাড়বো, আমি ছাড়লাম। আবার আমি ডান নাকটা দিয়ে নেব, নিয়ে ডান নাকটা বন্ধ করলাম, বাম নাকটা দিয়ে ছাড়বো। আবার আমি বাম নাকটা দিয়ে নেব, আমি যত সময় নিলাম তত সময় হোল্ড করব এবং এই আঙুলটা দিয়ে বন্ধ করে ডান নাক দিয়ে ছাড়বো। ডান নাক দিয়ে যখন বন্ধ থাকবে বাম নাক দিয়ে নিবেন, ডান নাক দিয়ে ছাড়বেন, আবার ডান নাক দিয়ে নিবেন, বাম নাক দিয়ে ছাড়বেন। This is call প্রক্রিয়া। এটাই হচ্ছে মেথড, এটাই সূত্র। এটা ব্রেক করলে আপনি রেজাল্ট তো পাবেন না, হিতে হাই আরো বেশি হয়ে যাবে। আমি আরেক সাথে আমি তিনটে মেথড দেখালাম, এর সাথে আমি একটা খাওয়ার কথা বলবো, যেটা খেলে বড় বড় ডাক্তাররা আপনাদের ওষুধ খাওয়ায়, তারা কিন্তু লুকিয়ে যায় এটা খায়। তা আমি আজকে বলবো সেটা হচ্ছে লাউ। লাউয়ের জুস, অবশ্যই তিতা লাউটা অ্যাভয়েড করবেন, তিতা লাউ খাবেন না, অবশ্যই মিষ্টি লাউটা খাবেন। যে তিতা লাউ জুস খাবেন না, এটা হিতে বিপরীত হবে, বারবার বলছি, সেটা টক্সিন বেশি থাকে, আপনি হার্টের প্রবলেম হতে পারে। কিন্তু যদি আপনি সঠিক করে ভালো হতে চান, আপনার রক্তের যে টক্সিন গুলো কমাতে চান, হাই প্রেশারটাকে বিপিকে নিয়ন্ত্রণ করতে চান, আপনি সকালবেলা খালি পেটে এক গ্লাস লাউয়ের জুস সুন্দর করে তার মধ্যে একটু মিক্সিং করতে পারেন লেবু বা একটু গোলমরিচের গুঁড়া দিয়ে আপনি মিশিয়ে যদি খান, ঠান্ডা লাগবে না। ঠান্ডা প্রবণতা থাকলে সুন্দর করে ব্লেন্ড করে আপনি খেতে পারেন। খাওয়ার পর সেকে নিয়ে শুধু জুসটা খাবেন। এভাবে যদি 1 থেকে 2 থেকে 3 মাস আপনি প্র্যাকটিস করেন, প্র্যাকটিসের পাশাপাশি খান, আমার মনে হয় আপনার high BP tata bye bye বলতে বাধ্য হবে। এবং আপনি এটা ভালো হলে এবং উইদিন 1 উইকের মধ্যে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। এই প্রক্রিয়া আর খাবারটা যদি সুন্দর করে রাখেন, এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। এবং আমাকে কমেন্টস করে জানাবেন, যদি সঠিকভাবে রেজাল্ট না পান আমাকে অবশ্যই কমেন্টস করবেন। আর এর থেকে ভালো হলে অবশ্যই নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। আর পুরাতন বন্ধুদের আন্তরিক ধন্যবাদ দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন। Thank you so much.